আজকে রবিবার ফিফা ফুটসালের দশম আসরের ফাইনাল অনুষ্ঠিত হবে। উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো এরেনায় এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। ম্যাচটি অনলাইনে সরাসরি দেখতে পারবেন আপনারা। বাংলাদেশ থেকে ম্যাচটি বিনামূল্যে দেখতে পারবেন ফিফা প্লাসে। ম্যাচটি শুরু হওয়ার পর ফিফা প্লাস ওয়েবসাইট থেকে সরাসরি উপভোগ করতে পারবেন খেলাটি। চলুন দেখিয়ে দেই ওয়েবসাইটটি থেকে কিভাবে ম্যাচটি দেখবেন।
প্রথমেই আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করে সার্চ বারে লিখুন ফিফা প্লাস লাইভ, লিখে সার্চ করুন। সার্চের পর এই ওয়েবসাইটটি ওপেন করুন। ওপেন করার পর আপনারা এই ইমেজটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন brazil ভার্সেস argentina ফাইনাল ম্যাচটির একটি পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচারটির উপর ক্লিক করুন। এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ম্যাচ ফ্রি, এই লেখাটির উপর ক্লিক করে আপনারা ম্যাচটি ফ্রিতে উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনারা খেলাটি শুরু হওয়ার পর এখান থেকে এসে এভাবে ম্যাচটি ফ্রিতে দেখবেন।